সবুজে সাজায় বাংলাদেশ স্লোগানে টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুলের শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণের মধ্য দিয়ে জেলায় বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে প্রাণ প্রকৃতি রক্ষায় নিজেদের দায়বদ্ধতা থেকেই বেশি বেশি গাছ লাগানোর তাগিদ পরিবেশবিদদের। টাঙ্গাইল থেকে মুসলিম উদ্দিন আহমেদের রিপোর্ট।
দখল আর দৌরাত্ম্যে সংকুচিত হয়ে পড়েছে দেশের তৃতীয় বৃহত্তম টাঙ্গাইলের মধুপুরগড়। এর বিরূপ প্রভাব পড়ছে টাঙ্গাইল সহ আশপাশের প্রকৃতিতে। এমন পরিস্থিতিতে জেলাটিতে তিন মাসব্যাপী বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছে প্রকৃতি ও জীবন ক্লাব।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে টাঙ্গাইলে প্রকৃতি জীবন ক্লাব বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে। টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুলের শিক্ষার্থীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। এই যে বৃক্ষরোপণ, এই বৃক্ষরোপণ কিন্তু শুধু যে আনুষ্ঠানিকতা তাই নয়, কিন্তু এটা কিন্তু আমাদের জীবনের জন্য। আমরা যত বেশি গাছ লাগাবো তত বাংলাদেশ ভালো থাকবে, আমরা ভালো থাকবো এবং এই পরিবেশ প্রকৃতি ভালো থাকবে। সুতরাং এই বর্ষায় যেন গাছ লাগাই এবং এই বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি। বাংলাদেশ যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা সবাই ভালো থাকব এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মও ভালো থাকবে। মূল কথাই হচ্ছে গিয়ে বৃক্ষরোপণের বিকল্প নেই। আমরা যত বেশি পারি তত যেন বৃক্ষরোপণ করি।
টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুলের এক হাজার একশো শিক্ষার্থীকে ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় সবাইকে বেশি বেশি গাছ লাগানোর উপর গুরুত্ব আরোপ করেন পরিবেশবাদীরা। গাছের চারা পেয়ে উৎফুল্ল খুদে শিক্ষার্থীরা।
গাছ আমাদের পরম বন্ধু। গাছকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি, যেমন জ্বালানি হিসেবে গাছ থেকে আমরা বিভিন্ন ফলমূল পাই, শাকসবজি পাই, বিভিন্ন কিছু পেয়ে থাকি।
গাছ থেকে আমরা অক্সিজেন পাই। গাছকে আমরা কাগজ শিল্প হিসেবে ব্যবহার করে থাকি।
গাছ আমাদের ফলমূল দেয়, যা খেয়ে আমরা বেঁচে থাকি।
বৃক্ষরোপণের কর্মসূচিকে সামাজিক আন্দোলনের রূপ দেওয়ার পরিকল্পনা নিয়েছে স্থানীয় প্রকৃতি ও জীবন ক্লাব। গত বছরের মতো এবারও এমন মহতি উদ্যোগের ব্যাপক প্রশংসা করেন বিশিষ্টজনেরা।
যেভাবে Pollution হচ্ছে তাতে আমরা আমাদের জীবন ব্যবস্থাটাও আন্ডার থ্রেটে চলে যাচ্ছে। তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে আমাদেরকে বৃক্ষরোপণ এবং সবুজায়ন করা আমাদেরকে খুব জরুরি।
এর মধ্যে দিয়ে একটা আন্দোলন সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে যে এই বৃক্ষরোপণ পরিবেশ রক্ষা করতে হবে, জীবন বাঁচাতে হবে। এই জন্য চ্যানেলের পক্ষ থেকে যে উদ্যোগ, এটাকে সাধুবাদ জানাই।
তাপমাত্রাকে সহনীয় করতে আমাদের অবশ্য অবশ্যই এই গাছ লাগানোর প্রতি বা গাছ রোপণের প্রতি যত্নবান হতে হবে।
যে বাংলাদেশের যে শর্টেজ রয়েছে বৃক্ষরাজির, এবং বৃক্ষ এবং প্রকৃতি ক্লাবের মাধ্যমে সেটি আমরা নিশ্চয়ই পূরণ করতে পারব।
অত্যন্ত উপভোগ্য পরিবেশে এবং সুন্দর পরিবেশে এই অভিযান আমরা পরিচালনা করব।
সামাজিক দায়বদ্ধতা থেকে সবাইকে বৃক্ষরোপণ কার্যক্রমে এগিয়ে আসার আহ্বান জানান টাঙ্গাইলের জেলা প্রশাসক।
প্রকৃতি ও জীবন ক্লাবের এই উদ্যোগের কারণে আমাদের ছোট্ট সোনামণিরা একদিকে যেমন পরিবেশ সুরক্ষায় সচেতন হবে, একই সঙ্গে তাদের নিয়মিত লেখাপড়ার পাশাপাশি এই সামাজিক যে সুন্দর কার্যক্রমগুলো, বৃক্ষরোপণ এবং অন্যান্যগুলো, এর মাধ্যমে তারা নতুনভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে।
সুস্থ ও সুন্দর প্রকৃতি গড়তে প্রকৃতি ও জীবন ক্লাব এমন উদ্যোগ অব্যাহত রাখবে বলে প্রত্যাশা টাঙ্গাইলবাসীর। টাঙ্গাইল থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল I.